নমস্কার বন্ধুরা, Tantra mantra আপনাকে স্বাগত। পায়ে কালো সূতো বাঁধলে কি হয়? বিশেষ করে এই কালো সূতো বাঁধা হয় কেন, আসুন জেনে নিই কি বলছে বাস্তুশাস্ত্র। রামের ভক্তরা লাইক করে জয় শ্রীরাম লিখে দিন। শাস্ত্র অনুসারে পুরুষ মানে বাচ্চা ছেলে তারা ডান পায়ে, আর মেয়েরা মানে বাচ্চা মেয়েরা বাঁ পায়ে কালো সূতো বাঁধলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। অযথা অর্থের সমস্যা করতে হয় না। কালো সুতো পরিধান কালো সুতো পরিধানে শনিদেবের বিশেষ বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শনিদোষ, রাহু কেতু দোষ ও নজর দোষ থেকে সেই সব ব্যক্তিরা রক্ষা পায়। এই কারণেই ছোট বাচ্চাদের পায়ে এই কালো সুতো বাঁধা হয়। শুধু খেয়াল রাখবেন, এই সুতো শনি ও মঙ্গলবারই বাঁধতে হবে, না হলে এর ফল বিপরীত হতে পারে। উপকারে লাগলে বা ভালো লাগলে আমার এই Tantra mantra চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকুন। জয় শ্রীরাম, জয় শনিদেব, জয় হনুমানজি কি জয়। নমস্কার।